শ্রীরামকৃষ্ণ কথামৃত পর্ব আঠেরো। শ্রীরামকৃষ্ণ বিজয়ের প্রতি চেয়ে বললেন, আগে অত আসতে, এখন আসো না কেন? বিজয় বললেন, এখন আসবার খুব ইচ্ছা, কিন্তু আমি তো স্বাধীন নই, ব্রাহ্ম সমাজের কাছে সব দায় স্বীকার করে নিয়েছি। শ্রীরামকৃষ্ণ বললেন, কামিনী কাঞ্চন জীবকে বদ্ধ করে, জীবের স্বাধীনতা যায়। কামিনী থেকেই কাঞ্চনের দরকার, তার জন্য পরের দাসত্ব, স্বাধীনতা চলে যায়। তোমার মনের মতো কাজ করতে পারো না। জয়পুরে গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম বিবাহ করেনি, তখন তারা খুব তেজস্বী ছিল। রাজা একবার ডেকে পাঠিয়েছিলেন, তা তারা যায়নি, বলেছিল রাজাকে আসতে বল। তারপর রাজা ও পাঁচজনে তাদের বিয়ে দিয়ে দিলেন। তখন রাজার সঙ্গে দেখা করবার জন্য আর কাউকে ডাকতে হলো না, নিজে নিজেই গিয়ে তারা উপস্থিত হলো। মহারাজ, আশীর্বাদ করতে এসেছি, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। কাজে অকাজে আসতেই থাকলো তারা। আজ ঘর তুলতে হবে, আজ ছেলের অন্নপ্রাশন, আজ হাতে খড়ি, এইসব। যদি একবার এইরূপ তীব্র বৈরাগ্য হয়ে ঈশ্বর লাভ হয়, তাহলে আর ঘরে থাকলেও মেয়ে মানুষের আসক্তি থাকে না, তাদের ভয় থাকে না। যদি একটা চুম্বক পাথর খুব বড় হয় আর একটা সামান্য হয়, তাহলে লোহাকে কোনটা টেনে নেবে? বড়টাই টেনে নেবে। ঈশ্বর বড় চুম্বক পাথর, তার কাছে কামিনী ছোট চুম্বক পাথর। কামিনী কি করবে? একজন ভক্ত বললেন, মহাশয়, মেয়ে মানুষকে কি ঘৃণা করব? রামকৃষ্ণ বললেন, যিনি ঈশ্বর লাভ করেছেন তিনি কামিনীকে আর অন্য চোখে দেখেন না যে ভয় হবে। তিনি ঠিক দেখেন যে মেয়েরা মা ব্রহ্মময়ীর অংশ, আর মা বলে তাদের সকলকে তারা পুজো করেন। ঠাকুর বললেন, দেখো, আচার্যের কাজ বড় কঠিন। ঈশ্বরের সাক্ষাৎ আদেশ ব্যতিরেকে লোকশিক্ষা দেওয়া যায় না। যদি আদেশ না পেয়ে উপদেশ দাও, লোকে শুনবে না, সেই উপদেশের কোনো শক্তি নেই। আগে সাধন করে বা যে কোনো রূপে ঈশ্বরকে লাভ করতে হয়, তার আদেশ পেয়ে তারপর লেকচার দিতে হয়। তার আদেশের পর যেখানে সেখানে আচার্য হওয়া যায় ও লেকচার দেওয়া যায়। যে তার আদেশ পায় সে তার কাছ থেকে শক্তি পায়, তখন এই কঠিন আচার্যের কর্ম করতে পারে। এক বড় জমিদারের সঙ্গে একজন সামান্য প্রজা বড় আদালতে মোকদ্দমা করেছিল। তখন লোকে বুঝেছিল যে ওই প্রজার পেছনে একজন বলবান লোক আছে, হয়তো আর একজন বড় জমিদার তার পেছন থেকে মোকদ্দমা চালাচ্ছে। মানুষ সামান্য জীব, ঈশ্বরের সাক্ষাৎ শক্তি না পেলে আচার্যের এমন কঠিন কাজ করতে পারে না।
ঠাকুর বললেন, মানুষের কি সাধ্য অপরকে সংসারের বন্ধন থেকে মুক্ত করে? যার এই ভুবনমোহিনী মায়া, তিনি সেই মায়া থেকে মুক্ত করতে পারেন। সচ্চিদানন্দ গুরু বই আর গতি নেই। যারা ঈশ্বর লাভ করেনি তারা তার আদেশ পায়নি। যারা ঈশ্বরের শক্তিতে শক্তিমান হয়নি তাদের কি সাধ্য জীবের ভববন্ধন মোচন করে? আমি একদিন পঞ্চবটির কাছে এক ঝাউতলায় পায়খানা করতে যাচ্ছিলাম। শুনতে পেলুম যে একটা কোলা ব্যাঙ খুব ডাকছে, বোধহয় তাকে সাপে ধরেছে। অনেকক্ষণ পরে যখন ফিরে আসছি তখনও দেখি ব্যাঙটা খুব ডাকছে। একবার উঁকি মেরে দেখলুম কি হয়েছে, দেখি একটা ঢোঁড়া সাপে ব্যাঙটাকে ধরেছে, ছাড়তেও পারছে না, আবার গিলতেও পারছে না। ব্যাঙটারও যন্ত্রণা ঘুচছে না। তখন ভাবলাম, ওরে যদি জাত সাপ ধরতো তিন ডাকের পরেই ব্যাঙটা চুপ হয়ে যেত। এ একটা ঢোঁড়া সাপে ধরেছে কি না, তাই সাপটারও যন্ত্রণা, ব্যাঙটারও যন্ত্রণা। যদি সদ্গুরু হয় তাহলে জীবের অহংকার তিন ডাকে ঘুচে যায়। গুরু কাঁচা হলে গুরুরও যন্ত্রণা, শিষ্যেরও যন্ত্রণা। শিষ্যের অহংকার আর ঘুচে না, সংসারের বন্ধন আর কাটে না। কাঁচা গুরুর পাল্লায় পড়লে শিষ্য মুক্ত হয় না।